আকাশে হেলিকপ্টার উঠতেছে, সবাই দৌড়াচ্ছে এক নজর দেখার জন্য। ঠিক তখনই আমার মনে ইচ্ছে জাগতো, আমিও যদি পাখির মতো উপর থেকে আমার জন্মভূমিটাকে দেখতে পারতাম। পাখির মতো আকাশে উঠতে চায় না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অবশেষে আমার সেই স্বপ্নটা পূরণ হলো। আসলে আমি খুবই খুবই খুশি ছিলাম, কারণ এই প্রথম আমি আকাশে উড়ব, তাও নিজের উপজেলাকে ঘুরে দেখার জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আমার জন্ম হচ্ছে লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলায়। আপনারা শুনলে হয়তো খুশি হবেন, আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের এত ভালোবাসার কারণেই আজ নোয়াখালী হেলিকপ্টার সার্ভিস নামক একটা এজেন্সি আমাকে এই ভ্রমণটি স্পন্সর করেছে। যেহেতু আপনাদের জন্য আমার স্বপ্নটা পূরণ হয়েছে, তাই নোয়াখালী হেলিকপ্টার সার্ভিসের কাছে আমার একটি শর্ত ছিল, আমার কোনো ভালোবাসার মানুষ যদি আকাশে উঠতে চায় তাহলে তার কাছে সর্বনিম্ন রেট রাখবে তারা। এই ভিডিওর কমেন্টে তাদের ডিটেলস দেওয়া আছে। কেউ যদি সর্বনিম্ন রেটে তাদের সার্ভিস নিতে চান তাহলে আমার পরিচয় দিয়ে তাদের মেসেজ করুন। মেঘনা নদীর পাড়েই অবস্থিত আমার জন্মভূমি কমলনগর উপজেলা, এবং পাখির মতো উড়ে উড়ে আমার জন্মভূমি দেখার অনুভূতিটা বলে বোঝানো যাবে না। এটা হচ্ছে আমাদের কমলনগর উপজেলার প্রাণকেন্দ্র হাজিরহাট বাজার। আমার সাথেই ছিল যার অক্লান্ত পরিশ্রমের ফলে আপনারা এত সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পারেন, সেই ফাহিম ভাই। ঘোরাঘুরি শেষে অবশেষে আমরা মেঘনা নদীর পাড়েই নেমে পড়লাম। নিজের চোখে হেলিকপ্টার দেখার জন্য চারপাশের মানুষ সব জড়ো হয়ে গেল।